অসাধারণ প্রত্যাবর্তনের গল্প লিখে এগিয়ে চলা রংপুর রাইডার্স সেরাটা জমা রেখেছিল যেন ফাইনালের জন্যই। সৌম্য সরকারও নিজের সেরা চেহারায় আবির্ভূত হলেন আসরের সবচেয়ে বড় ম্যাচটিতেই। ব্যাটে বলে বাংলাদেশের দলটির দাপুটে পারফরম্যান্সের সামনে দাঁড়াতেই পারল না অস্ট্রেলিয়ার দল ক্রিকেট ভিক্টোরিয়া। গায়ানার গ্লোবাল সুপার লিগের প্রথম আসরের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। প্রথম দুই ম্যাচ হেরে বিদায়ের দুয়ারে চলে যাওয়া দলটি টানা তিন জয়ে মেতে উঠল শিরোপার উল্লাসে। ফাইনালে তারা ছাপ্পান্ন রানে উড়িয়ে দিল প্রাথমিক পর্বের সেরা দল ক্রিকেট ভিক্টোরিয়াকে। বাংলাদেশ সময় শনিবার সকালে শেষ হওয়া ম্যাচে রংপুর বিশ ওভারে তোলে একশো আটাত্তর রান, গোটা আসরে যা সর্বোচ্চ দলীয় সংগ্রহ। রংপুরের জয়ের নায়ক সৌম্য সরকার তার বিধ্বংসী এক ইনিংসে ভর করেই তিন উইকেটে একশো আটাত্তর রানের চ্যালেঞ্জিং সংগ্রহ দাঁড় করায় রংপুর। ওই রান তাড়া করতে নেমে একশো বাইশ রানে অল আউট হয় ভিক্টোরিয়া। দু হাজার সতেরো সালে বিপিএল চ্যাম্পিয়ন হওয়ার পর আবার শিরোপার স্বাদ পেল বাংলাদেশের সবচেয়ে ধারাবাহিক এই ফ্র্যাঞ্চাইজিটি। ম্যাচ সেরার পাশাপাশি মোট একশো আটাশি রান করে টুর্নামেন্টের সেরাও হয়েছেন সৌম্য। প্রথম গ্লোবাল সুপার লিগের প্রথম শিরোপা জয়ের গৌরবের পাশাপাশি রংপুরের অর্থযোগও কম নয়। চ্যাম্পিয়ন হয়ে পাঁচ লাখ ডলার প্রাইজ মানি পেয়েছে তারা। প্রাথমিক পর্বের দুটি জয়ের জন্য আরও পঞ্চাশ হাজার ডলার তো আছেই। গায়ানা ক্রিকেট কর্তৃপক্ষের আয়োজনে প্রথমবারের মতো আয়োজিত গ্লোবাল সুপার লিগে অংশ নেয়ার কথা ছিল না রংপুরের। বিপিএল এর চ্যাম্পিয়ন দল হিসেবে ফরচুন বরিশালকে টুর্নামেন্টের জন্য আমন্ত্রণ জানিয়েছিল গায়ানা। তবে ফরচুন বরিশাল সদিচ্ছা না দেখানোয় রংপুর রাইডার্স সুযোগ পায় টুর্নামেন্টটিতে, আর সেই সুযোগ ভালোভাবেই লুফে নিয়েছে রংপুর রাইডার্স।